আজ শয়তান ছাড়া পেয়েছে। জানা গেছে, শয়তান ছাড়া পাওয়ার পর যাওয়ার আগে যাদের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন, তাদের কাছ থেকে দায়িত্ব তুলে নিচ্ছেন। এদিকে শয়তান ফিরে আসার পরেও শয়তানের রেখে যাওয়া দায়িত্ব ব্যবসায়ীরা শয়তানের কাছে ফিরিয়ে দিতে অস্বীকার করেন। এদিন ব্যবসায়ীদের সাথে শয়তানের শয়তানি দায়িত্ব ফিরিয়ে দিতে অস্বীকার করেন দেশের চাঁদাবাজ, সুদখোর এবং ঘুষখোরেরাও। এদিকে শয়তানের সাথে এত বড় বেইমানি করায় শয়তান সেখানেই তাদের উদ্দেশ্যে গালমন্দ করেন। এক পর্যায়ে শয়তানের সাথে সেখানে হাতাহাতিও হয়ে যায়। অতঃপর দুঃখে কষ্টে শয়তান তার ভেরিফাইড ফেসবুক পেজে আবেগঘন স্ট্যাটাস দেয়। এই স্ট্যাটাসে শয়তান লেখেন, যাদেরকে ভাই ভাবতাম তারাও আজ আমার সাথে বেইমানি করেছে। স্বার্থের এই দুনিয়ায় কেউ আপন হয় না। এদিকে জানা গেছে, শয়তান আবারও তার সেই টিকটকার বন্ধুদের সাথে পুনরায় হাত মেলাবেন এবং যারা এই রমজানে হিজাব পরে টিকটক ভিডিও করেছে তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করবেন। আর জানা গেছে, চাঁদ রাতে শয়তান প্রথমবারের মতো বাচ্চাদের দিয়ে আতশবাজি ফুটানোর মাধ্যমে পুনরায় তার শয়তানি কর্মকাণ্ডের শুভ উদ্বোধন করতে যাচ্ছেন। এছাড়াও কিছু গ্রামের চাচাতো ভাইদেরকে দিয়ে পিকআপ কিংবা ট্রাকে করে জিবিএল বক্স বাজিয়ে এলাকা এলাকা ঘুরাবেন। রমজানের পর ছাড়া পাওয়া শয়তানকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার ইবলিস হোসেন শয়তানের রিপোর্টে। শয়তানের সাথে বেইমানি করে বসেছে ব্যবসায়ীরা। ভাবতেই অবাক লাগে যে শয়তান প্রতিনিয়ত মানুষের সাথে বেইমানি করছে, সেই শয়তানের সাথে বেইমানি করে বসেছে ব্যবসায়ীরা। তাহলে শোনা যাক বিস্তারিত ঘটনা। আজ রাতে শয়তান ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পর শয়তান বন্দী হওয়ার আগে যাদের কাছে তার দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন, ছাড়া পাওয়ার পর শয়তান তাদের কাছে গিয়ে একে একে দায়িত্ব বুঝে নিচ্ছেন। হিজাবি টিকটকার, হিজাবি কন্টেন্ট ক্রিয়েটর, দ্রুত খতম তারাবি পড়ানো হুজুর কিংবা 8 টাকা তারাবি পড়ে যারা ডাব চুরি করতে যেত, সবার কাছ থেকে শয়তান এক এক করে দায়িত্ব বুঝে নিয়েছেন। কিন্তু যখনই শয়তান ব্যবসায়ীদের কাছে তার দায়িত্ব বুঝে নিতে গেল, তখনই ঘটে যায় এক চমকপ্রদ ঘটনা। ছাড়া পাওয়ার পর সবার মতো করে শয়তান যখন ব্যবসায়ীদের কাছে গিয়ে তার শয়তানি দায়িত্ব ফিরিয়ে নিতে চেয়েছে, তখন ব্যবসায়ীরা শয়তানকে তার শয়তানি দায়িত্ব ফিরিয়ে দিতে অস্বীকার করেছেন। এমনকি ব্যবসায়ীদের সাথে শয়তানি দায়িত্ব ফিরিয়ে দিতে অস্বীকার করেছেন দেশের চাঁদাবাজ, ঘুষখোর এবং সুদখোরেরাও। এছাড়াও সেই সাথে অস্বীকার করেছেন পরিবহন চালকরাও। ব্যবসায়ী, সুদখোর, ঘুষখোর এবং পরিবহন চালকরা যখন শয়তানের সাথে এত বড় বেইমানি করে বসেছে, তখন শয়তান রেগেমেগে তাদের উদ্দেশ্যে গালমন্দ করা শুরু করে। এক পর্যায়ে শয়তানের সাথে ব্যবসায়ী, চাঁদাবাজ, ঘুষখোর এবং পরিবহন চালকদের সাথে লেগে যায় হাতাহাতি। হাতাহাতির এক পর্যায়ে ব্যবসায়ী, পরিবহন শ্রমিক এবং সুদখোর চাঁদাবাজরা শয়তানকে ধরে উদম কেলিয়ে দেয়। অতঃপর শয়তান দুঃখে কষ্টে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা আবেগঘন স্ট্যাটাস দেয়, যেখানে শয়তান লেখে, যাদেরকে ভাই ভাবতাম তারাও আজ আমার সাথে বেইমানি করেছে। স্বার্থের এই দুনিয়ায় কোনো মানুষ কারো আপন হয় না, আর সেই জায়গায় আমি তো শয়তান। এদিকে এক গোপন সংবাদের মাধ্যমে উঠে এসেছে, আজ রাতে নাকি শয়তান এই রমজানে যারা বেস্ট শয়তানি কাজ করেছে তাদেরকে মেরিল বেস্ট শয়তানি পুরস্কার প্রদান করবেন। এই পুরস্কারে অংশগ্রহণ করতে পারবে তারা যারা রমজানে হিজাব পরে টিকটক ভিডিও করেছে এবং যারা 8 রাকাত তারাবি পড়ে মানুষের ডাব চুরি, নারকেল চুরি সহ এলাকায় চুরি ছোচামি করেছে। এছাড়াও অংশগ্রহণ করতে পারবে যারা এই রমজানে খুব দ্রুত তারাবির নামাজ পড়েছে।
এবং যারা সেহরি খেয়ে ঘুম দিয়ে ইফতারের আগে উঠত, তারাও এই পুরস্কারে অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও এমন মোট 100টি ক্যাটাগরিতে শয়তান তার মেরিল বেস্ট শয়তানি পুরস্কার প্রদান করবেন। আপনার কোন বন্ধু এই মেরিল বেস্ট শয়তানি পুরস্কার পাওয়ার যোগ্য, তাকে অবশ্যই এই ভিডিওর নিচে মেনশন করুন। আশা করি শয়তান নিজে এসে তাকে এখানে পুরস্কার প্রদান করবেন। এছাড়াও শয়তান তার পুনরায় শয়তানি কর্মকাণ্ড শুরু করার আগে আজ রাতে বাচ্চাদের দিয়ে আতশবাজি এবং বোম ফোটাবেন এবং চাঁদরাত থেকে ঈদের 3 দিন পর্যন্ত এলাকার চাচাতো ভাইদেরকে পিকআপ কিংবা ট্রাক ভাড়া করে জিবিএল বক্স বাজিয়ে এলাকায় এলাকায় গান বাজাবেন। রিপোর্টার ইবলিস হোসেন শয়তান ফ্রম নিউজ ভাইয়া।